হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন। তো নতুন যার যে বন্ধুরা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর পার্সোনাল রিডিং যদি প্রয়োজন হয় কারো, তাদেরকে বলবো অবশ্যই আমার নাম্বার দেয়া আছে, প্রতিটা জায়গাতে নাম্বার আছে, থাম্বনেলের মধ্যে থাকবে, কমেন্ট বক্সে থাকবে, টপিকের নিচে দেয়া থাকে। তো যাই হোক, আর ডেসক্রিপশন বক্সে তো আছেই। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি ডেট অফ বার্থ যদি অরিজিনাল আপনাদের থাকে তাহলে আমি সংখ্যাতত্ত্ব বিচার করেও দিই। যারা আপনারা বিয়ে করতে চাইছেন বা ছেলে মেয়ে বিয়ে দিতে চাইছেন, অবশ্যই সংখ্যাতত্ত্বটা বিচার করে নেওয়া উচিত। কোন সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে বা রিলেশন হলে আপনারা ভালো থাকবেন, সুখী থাকবেন এবং লাক্সারিয়াস জীবন জীবনযাপন করবেন। এটা কিন্তু আমি দেখে দেই, এটার জন্য কোনো আমি চার্জ নিই না। এটা আমি আমার ভাই বোনদের ভালোবাসি বা আমার বন্ধু বান্ধব যারা আছেন, বড়রা ছোটরা যারাই আছেন, প্রত্যেকের জন্য কিন্তু আমি এটা ফ্রিতে করে দিই। তো আজকে টপিকে যাব। আজকে টপিক হচ্ছে একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। ইউনিভার্স আপনার পরীক্ষা নিচ্ছেন। তো চলুন দেখি কি আসছে। একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। ইউনিভার্স আপনার পরীক্ষা নিচ্ছেন। অধৈর্য হলে হবে না বন্ধুরা, অধৈর্য হবেন না, ধৈর্য রাখতে শিখুন। আর সবকিছুতে তাড়াহুড়ো করবেন না, নিজেরা সিদ্ধান্ত নেবেন না, ইউনিভার্সের উপর একটু ছাড়ুন। ইউনিভার্স দেখুন না কি করেন, সেটা বলবো যে ইউনিভার্সের সাথে একটু আহ তাকে ভরসা করতে শিখুন এবং অ্যাঞ্জেলদের প্রতিও ভরসা করুন, ডাকুন। নিশ্চয়ই যদি আপনার জন্য ভালো হয় সেই মানুষটি নিশ্চয়ই ফিরে আসবেন, ইউনিভার্স ঠিক ফিরিয়ে দেবেন। সেইটুকু ধৈর্য সহ্য আপনাদেরকে ধরতে হবে বা রাখতে হবে। হ্যাঁ, কারণ সবকিছু আমাদের হাতে নেই, আর সবকিছুই কিন্তু আমরা চাইলেই সেটা ভালো হবে তার কোনো মানে নেই। আমরা ভালোবাসি, পাগলের মতো করি ভালোবেসে সেই মানুষটাকে পাওয়ার জন্য।
সেই মানুষটাকে পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই, কিন্তু ইউনিভার্স জানেন সে কি আপনার জন্য সঠিক না সঠিক নয়। যদি সঠিক হয় নিশ্চয়ই ইউনিভার্স আপনার জন্য কিন্তু তাকে পাঠিয়ে দেবেন। সেটার জন্য আপনি ব্যস্ত হবেন না, আপনি নিজের দিকে ফোকাস দিন, নিজের গ্রোথের দিকে ফোকাস দিন। আপনার যে জীবনে এগোনোর পথে যে প্রতিযোগিতাগুলো আর রয়েছে সেই প্রতিযোগিতাগুলোর দিকে আপনি কিন্তু খেয়াল করুন এবং এগিয়ে যান, গ্রোথ নিয়ে আসুন, নিজেকে ভালোবাসুন এবং নিজেকে ভালোবাসতে শিখুন। এখানে বলছি আমি, হ্যাঁ, ডেথ কার্ড এসছে, কিং অফ সোর্ড এসছে, আর এখানে এসছে ফাইভ অফ ওয়ান, এখানে এসছে থ্রি অফ কাপস। এখানে যেটা দেখা যাচ্ছে হতে পারে নিউ বিগিনিং তিনি চাইছেন বা তিনি হয়তো নিউ বিগিনিং করবেন, কিন্তু এখানে না আপনার কিছু হতে পারে ইনম্যাচুরিটি আপনি আছেন, একটু আপনি একটু ইনম্যাচুরিটি আছেন, বা আপনি ভীষণ তাড়াহুড়ো করেছেন, বা আপনি অতিরিক্ত ভালোবাসা দিয়ে ফেলেছেন, দেখিয়ে ফেলেছেন, সেই জায়গাটা না উনি নিতে পারেননি। উনি হচ্ছেন ভীষণ আহ শান্ত মাথার মানুষ, তিনি শান্ত মাথার মানুষ, তিনি কিন্তু হুটপাট কোনো কাজ করেন না এবং ভীষণ ইন্টেলিজেন্ট, প্রচুর ইমোশনও রয়েছে, ইমোশন যে নেই তা নেই তা নয়, রয়েছে, এবং তার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে। সে পুরুষ হন বা মহিলা হন, তার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচারও রয়েছে। এবং তিনি কিন্তু যে কোনো প্রচুর ইন্টেলিজেন্ট যেহেতু, উনি কিন্তু যে কোনো সিদ্ধান্ত হুট করে নেন না, অনেক চিন্তা ভাবনা করেন। আর তারপরে আমাদের একটা কি দোষ বলুন তো, আমি বলুন আপনি বলুন যেই হোক, আমরা বন্ধুরা, আমি আপনাদের থেকে তো আলাদা কিছু নয়, আমিও মানুষ আপনারাও মানুষ, আপনাদের মধ্যেও যে জিনিসটা ভালোবাসা বোঝেন আছে, আমরাও কিন্তু রিডিং করি বলে আমাদের আমরা বুঝি না তা না, আমরা হয়তো আপনাদের বলি ভুলে যান বা ভুলতে চেষ্টা করুন, অনেক কিছুই আমরা বলি, কিন্তু সত্যি কি সেটা ভোলা যায়? ভোলা যায় না। কিন্তু দেখুন এখানে বলছেন একটু অপেক্ষা করুন, তিনি ফিরে আসবেন। ইউনিভার্স আপনার পরীক্ষা নিচ্ছেন। আচ্ছা, ইউনিভার্স কি পরীক্ষা নিচ্ছেন? আপনাকে ম্যাচুরিটি তৈরি করছেন। আপনি যদি ইনম্যাচুরিটি থেকে থাকেন, আপনার বুদ্ধিটা যদি একটু কম থেকে থাকে, এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু ম্যাচুরিটি করছেন এবং আপনাকে বলছেন যে আপনি একটু ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ান, বিশ্বাস বাড়ান এবং অ্যাঞ্জেলদের প্রতিও। আর এখানে আপনার পার্টনারের কেউ থার্ড পার্টি একজন ব্যক্তি আছেন, সেটা তার তারা স্বামী স্ত্রী হতে পারে, এরকম একটা রিলেশন, বা এমন কোনো একটা পজিশন যে সেখানে থেকে তিনি হয়তো সিদ্ধান্ত তখন নেননি, বা আপনি এত অতিরিক্ত ভালোবাসা দিয়েছেন, এতটা অতিরিক্ত কেয়ারিং করেছেন যে সেই জায়গাটা না আপনি নিজের গুরুত্বকে হারিয়ে ফেলেছেন। আপনার যে মূল্যটা, সেই মূল্যটা আপনি রাখতে পারেননি। আপনি কি করেছেন, অতিরিক্ত কেয়ার দেখিয়েছেন, অতিরিক্ত তার যত্ন নিয়েছেন, অতিরিক্ত তার খোঁজ খবর নিয়েছেন। এই জায়গাটা না উনি নিতে পারেননি। উনি নিতে পারেননি কেন? ওনার মধ্যে আহ সেইটা বোঝার মতো ক্ষমতা নেই বলবো না, তিনি বুঝেছেন, কিন্তু আপনাকে পাত্তা দেননি। আপনাকে ওভারকাম করে অন্য কারোর সাথে রিলেশনে তিনি যুক্ত ছিলেন বা হয়েছিলেন আপনার সাথে সম্পর্কটা হওয়ার পরে। তখন উনি কি করেছেন, আপনাকে সেই জায়গাটা মূল্যই দেননি। আপনি যে এতটা ভালোবেসেছেন, এতটা কেয়ার করেছেন, এতটি এতটা মাদারলি নেচার দেখিয়েছেন, তার যত্ন নিয়েছেন, তার কেয়ার নিয়েছেন, তিনি না ওই জন্য আপনার মূল্যটা একদম তিনি ভ্যালু দেননি। আপনি যদি নিজের ওয়েটে থাকতেন তাহলে কিন্তু এই জায়গাটা তিনি আপনার ভ্যালুটা দিতেন, কিন্তু আপনি কি করেছেন, অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে গেছেন তার কাছে। তিনি মনে করেছেন যে এটার কোনো মূল্য, এর কোনো মূল্যই নেই, এর কোনো সেই ভ্যালু দেয়া যায় না, এরকম একটা জায়গায় সিচুয়েশন কিন্তু তিনি চিন্তা ভাবনা করেছেন। এখন কি হয়েছে, এখন তিনি নিউ বিগিনিং চাইছেন। কেন? তিনি ঘুরে দেখে নিয়েছেন যে আপনার মতো মাদারলি নেচার, আপনার মতো কেয়ারিং, আপনার মতো সাপোর্টিভ যে ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু তিনি কারো কাছে পাননি। এখন চাইছেন, তার ব্রেনের মধ্যে লড়াই চলছে, এখনো তিনি চাইছেন কিভাবে আপনাকে বোঝাবেন যে তিনিও আপনাকে আহ মানে আপনার মতো কেয়ারিংটা তিনি চান, কিন্তু তখন বোঝেননি, তখন মূল্য দেননি। কারণ অতিরিক্ত পেয়ে গেলে কোনো মানুষ সেই জিনিসটার মূল্য বা কদর দেন না। তো আপনি অতিরিক্ত দিয়ে ফেলেছিলেন, আপনি নিজের ওয়েটটাকে পুরো তার কাছে হালকা করে ফেলেছেন, নিজের ওয়েটটাকে ধরে রাখতে পারেননি, যার কারণে কিন্তু আজকে তার কাছে আপনি মূল্যহীন হয়ে গেছিলেন। এখন তিনি বুঝতে পারছেন যে সত্যিকারের প্রকৃত ভালোবাসা হয়তো এটাই, এখন তিনি বুঝতে পারছেন, কিন্তু তখন বোঝেননি। হুম, এটা মনে রাখবেন, ইউনিভার্স যদি মনে করেন যে সেই আপনার জন্য ঠিকঠাক, তাহলে কিন্তু ইউনিভার্স আপনার কাছে ঠিক ফিরিয়ে দেবেন। তিনি নিউ বিগিনিং চান বা না চান, আপনার কাছে ঠিক নিয়ে আসবেন। কিন্তু আপনারা কি করেন, ধৈর্য রাখতে পারেন না, আপনারা বড় তাড়াহুড়ো করে ফেলছেন। এই তাড়াহুড়োটা করবেন না, আর এত অ্যাভেলেবেল হয়ে যাবেন না। তার কাছে যদি এত দাম কমিয়ে ফেলেন, নিজের ভ্যালুটা কমিয়ে ফেলেন, তাহলে কি হচ্ছে, তিনি মনে করছেন কি আমি হেভি দামি মানুষ, আমার কাছে প্রচুর অপরচুনিটি আছে, আর ও তো কোনো ব্যাপারই না, ও তো অ্যাভেলেবেল আছেই আমার জন্য। এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দাঁড়াতে হবে বন্ধুরা, ঘুরে দাঁড়ান, তাহলেই দেখবেন, আমি তো বলি আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, তাহলেই কিন্তু দেখবেন উনি তখনই আপনার জন্য ব্যাকুল হয়ে যাবেন এবং চিন্তা ভাবনা করবেন যে কিভাবে আপনার কাছে পৌঁছানো যায়। আর আপনি যদি অ্যাভেলেবেল থাকেন, এইরকম ভাবে করতে থাকেন পাগলের মতো, যে তার একটা এস এম এস আসলে লাফ দিয়ে দেখা, বা তার একটা ফোন কল আসলে চট করে ধরা, অথচ আপনি ধরুন ফোন করেই যাচ্ছেন, সে হয়তো ধরছে না, আপনি হয়তো এস এম এস করেই রেখে দিয়েছেন, দুদিন ধরে দেখছে না, উম কোনো ভ্যালুই দিচ্ছে না আপনার এস এম এস এ, তাহলে কি হচ্ছে এই জায়গাটা? এই জায়গাটা আপনি কিন্তু ভীষণ নিচু হয়ে যাচ্ছেন। এই জায়গাটা হবেন না কোনো জায়গায় না। যদি বলেন ভালোবাসার মানুষের কাছে নিচু কি আছে, হ্যাঁ আছে, আছে, সবার কাছে আছে জানেন, সন্তান পর্যন্ত, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যেও অতিরিক্ত যদি আপনি করে ফেলেন, সে কার সাথে কথা বলছে, সে কাকে এস এম এস করছে, তার ফোন চেক করা, তাকে বেশি ইনকোয়ারি করা যে কি করছে, সে কোথায় যাচ্ছে, কি, এগুলো যদি করতে থাকেন তাহলে কিন্তু তার থেকে আপনি আর কোনোদিনই ফিরে পাবেন না বা ভালোবাসার আশা করবেন না। এই জায়গাটা আপনাদেরকে কিন্তু বুঝতে হবে, চিন্তা করতে হবে, করে আপনাদেরকে কিন্তু নিজের স্টেবিলিটির দিকে তাকাতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের গ্রোথের দিকে তাকাতে হবে। তবেই কিন্তু ইউনিভার্স আপনাদের মানুষটাকে আপনার কাছে ফিরিয়ে আনবেন বা মনে করবেন যে না, এর যোগ্য এ বা এর ডেস্টিনি এ, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা যদি আপনারা এরকম করেন তাহলে কিন্তু আপনারা পারবেন না, পাবেন না। হ্যাঁ, তো এখানে বলছেন যে আপনার মানুষটি একটু অপেক্ষা করুন, তিনি আসবেন, ইউনিভার্স আপনার পরীক্ষা নিচ্ছেন। তো সেই জায়গাটা পরীক্ষাটা নিচ্ছেন যখন তিনি, তাহলে আমাদের কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, পজিটিভ থাকতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। দেখবেন তিনি ঠিক জাগলিং করতে করতে জাগলিং করতে করতে একটা দিন আপনার কাছে ঠিক চলে আসবে। কেন চলে আসবেন? উনি তো পাননি আপনার মতো ভালোবাসা কারো কাছে। উনি যতই যেখানে গেছেন সেখানে শুধু অর্থ নাশ হয়েছে এবং তাকে আটকে রাখা হয়েছে, এরকম একটা টাইপের ভালোবাসা তিনি পেয়েছেন। তার প্রতি কেয়ারিং কেউ করেননি, তার প্রতি ভালোবাসা কেউ দেখাননি, তার অর্থটাকে শুধু ভালোবেসেছেন এবং তার মনে করুন তার সম্পত্তি, তার টাকা পয়সা নেয়ার চিন্তা ভাবনা করেছেন। হুম, এই ধরনের জিনিসগুলো তার জীবনে ঘটে গেছে। এই জীবনে এগুলো ঘটাতে তিনি এখন প্রচন্ড একটা জাগলিং এর মধ্যে কাটাচ্ছেন এবং তার অর্থনৈতিক অবস্থাও কিন্তু পুরো পড়ে যায়, সমস্যায় পড়ে যান তিনি। এখন তিনি চিন্তা করছেন এখন আপনার কথা, যে আপনি ছিলেন তার ডেস্টিনি পার্টনার বা আপনি ছিলেন তার সঠিক মানুষ, মনের মানুষ। হ্যাঁ, এখন আপনাকে দেখছেন আপনি অনেকে যারা যেসব বন্ধুরা চেঞ্জ হয়ে গেছেন, পরিবর্তন হয়ে গেছেন, বুঝতে শিখে গেছেন, পজিটিভ হয়েছেন, লিখছেন আমি দেখছি, তাদের ক্ষেত্রে আমি বলবো যারা পজিটিভ হয়েছেন তারা তার আশা করেন না, এই জায়গাটা কিন্তু তৈরি করতে পেরেছেন, এটা কিন্তু ভীষণ ভালো করেছেন। এখন তিনি আফসোস করবেন বা ফিরবেন কি করে আপনার কাছে, কারণ আপনি পাওয়ার পজিশন, আপনি পজিটিভ, আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। আগে হয়তো নিজেকে ভালোই বাসতেন না আপনি, আপনি সবসময় পার্টনারকেই কেয়ার করতেন, পার্টনারকেই ভালোবাসতেন, যা যা প্রয়োজন, যা দরকার কথা, দরকারি কথা তার সাথে ছাড়া না বললে আপনি শান্তি পেতেন না। এই জায়গাগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে ফিল করেছেন যে আপনি একটা জায়গায় দুর্বল, আপনি ভালোবাসার একটা দুর্বলতা প্রকাশ করে ফেলেছেন তার কাছে, সেই জন্য তিনি কিন্তু অন্যের কাছে ঘুরে ঘুরে বেরিয়েছেন এবং সেখানে গিয়ে তিনিও ধাক্কা খেয়েছেন। ইউনিভার্স তো এমনি করেন না এগুলো, এগুলো কিন্তু একটা আমাদের ইউনিভার্সাল একটা গাইড মনে করুন আমাদের কাছে আসে, বা এই যে প্রেডিকশনটা আমরা করি, এই প্রেডিকশনটা কিন্তু একজনের জন্য নয় বন্ধুরা, বহু মানুষের সাথে মিলবে, বহু মানুষের সাথে নাও মিলতে পারে, এরকম কিন্তু হবে। তো যার জন্য আমি বলবো যে আপনারা এই জায়গাটা এই জায়গাটা আপনাদেরকে একটু ধরে রাখতে হবে, আপনাদের কিন্তু ব্যালেন্স করতে হবে। আপনার যদি পার্টনার, আপনার যদি ডেস্টিনি পার্টনার হয়ে থাকেন, তাহলে তিনি কিন্তু ঠিক চলে আসবেন আপনার কাছে, যতই অপরচুনিটি থাকুক, যতই তার কেউ থাকুক, সে কিন্তু ইউনিভার্স আপনার কাছে, ইউনিভার্স কিন্তু আপনি ঠিক আপনার কাছে নিয়ে আসবেন তাকে। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন, বুঝতে পারবেন এবং আমি যে কথাগুলো বলছি জানতে পারবেন। আপনাকে ইউনিভার্স বলছে যে একটু ইউনিভার্সের উপরে ভরসা রাখুন, আপনারা একটু স্পিরিচুয়াল পথে আসুন, ইউনিভার্সের পথে আসুন এবং আপনারা একটু ভরসা করতে শিখুন অ্যাঞ্জেলদের এবং ইউনিভার্সকে। দেখবেন ইউনিভার্স আপনাকে ঠিক পৌঁছিয়ে দেবেন, ঠিক আপনার কাছেই নিয়ে আসবেন সেই মানুষটাকে। কারণ দেখুন এখানে কার্ড এসছে, প্রচন্ড ইমোশন হয়ে রয়েছেন তিনি আপনার প্রতি, তিনি ফিরতে বাধ্য। এখানে দেখুন সম্পর্কটা কি এসছে, একটা হায়ার সোলমেট সম্পর্ক বা টুইন ফ্লেম সম্পর্ক। তিনিও ছটফট করছেন আপনার জন্য। তিনি যে ভুলটা করেছেন এখন তিনি বুঝতে পারছেন যে আমি এই ভুলটা করেছি, এটা আমার ঠিক হয়নি করা, কিন্তু তিনি বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? তিনি ভীষণ ইগোয়েস্টিক মানুষ, তিনি ভীষণ ভীষণ ইগো এবং ওনার মধ্যে ইমোশন কিন্তু প্রচুর রয়েছে এবং আপনাকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন তিনি। তিনি হয়তো বলতে পারেন না, সবাই তো বলতে পারেন না বন্ধুরা, সবাই বলতে পারেন না। উনি ওনাকে এমন করে ব্ল্যাক ম্যাজিক করে আপনার থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, যার কারণে কিন্তু তিনি আপনার কাছে ফিরতে ভয় পাচ্ছেন। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে সম্পর্কটা এসেছে, সম্পর্কটা ভীষণ ভালো সম্পর্ক। আর আপনাদের কিন্তু ইউনিভার্স আপনার পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা কমপ্লিট হলে আপনার নিশ্চয়ই পার্টনার ফিরে আসবেন। তো আজকের মতো এখানেই রাখবো। নিশ্চয়ই আশা করি বোঝাতে পেরেছি। কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কে কেমন আছেন। অবশ্যই ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। আর পরের রিডিং এ আবার আসছি, দেখা হবে, টাটা।